আলহামদুলিল্লাহ, আমার উপরের খাঁচার মুরগি সবগুলোই শেষ, শুধু উপরেরগুলোই শেষ না, আর নিচের যে মুরগিগুলো ছিল এগুলো থেকেও অনেকগুলো শেষ, বাকি আছে ছয়টা। এই নিচে আছে বাকি ছয়টা। ছয়টার ভিতরে এগুলো অর্ডার হয়ে আছে, এগুলো কমপ্লিট অগ্রিম দিয়ে রাখছে অলরেডি। সে এই নিচের সবগুলোই অগ্রিম অর্ডার দিয়ে রাখছে, টাকাও দিয়ে রাখছে, এগুলো কমপ্লিট। শুধু এই মাঝখানের এই মুরগিগুলো, এগুলো এখানেও এখান থেকেও দুইটা মাইনাস হয়েছে মাঝখানের এই মুরগিগুলো। মাশাআল্লাহ দেখেন চুড়িগুলো ঘুমটা পরে আছে, মনে হয় যেন পুরা ঘুমটা। তো এগুলো ইনশাল্লাহ ডেলিভারি হবে না, এখানে অনলি সাত পিস আছে। এই সাত পিস আমরা এগুলো একটু দশ দিন পরে কিনা, টোটালি দশ দিন পরে কিনা। এটা চুরি নাই, এটা কি বেটি পড়ছে নাকি মনে হয়। এটার মাশাল্লাহ চুরিগুলো দেখেন, ঘুমটা দিয়ে আছে, তাকাই আছে। তো এগুলো আমরা নিজে এগুলো ধীরে ধীরে ইনশাল্লাহ খাবো। আর নিচের এগুলো এগুলো অলরেডি অর্ডার অগ্রিম দিয়ে রাখছে, এগুলো অগ্রিম দিয়ে রাখছে, এগুলো কমপ্লিট। এগুলো এগারোশো গ্রাম প্লাস, নিচেরগুলো এগারোশো গ্রাম প্লাস।